আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চ্যানেল বাংলা সংবাদে। এখন দেখবেন চ্যানেল বাংলা বিস্তারিত খবর।
শেরপুরের নকলায় পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অবৈধ ইটভাটার বিরুদ্ধে রোববার দিনব্যাপী ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিচালিত এই অভিযানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শুভাগত সরকার বর্ণ নেতৃত্ব দেন। অভিযানে সাতটি অবৈধ ইটভাটাকে মোট বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। একই সাথে প্রতিটি ইটভাটায় কাচের ধ্বংস, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং সকল কার্যক্রম বন্ধের নির্দেশ প্রদান করা হয়। আদালত পরিচালনাকালে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও নকলা থানা পুলিশ সহায়তা করে। জান্নাতুল আফসানা, চ্যানেল বাংলা।